ইদানিং বাংলাদেশে Gen Z নিয়ে অনেক আলোচনা হচ্ছে, বিশেষ করে চব্বিশ এর গণ অভ্যুত্থানের পর এর চর্চা বহুগুণে বেড়ে যায়। আমার কাছেও বিষয়টি নতুন ছিল, তবে আমার একটা বৈশিষ্ট্য হলো কোনো কিছু শুনলে সেটা সম্পর্কে একটু বিস্তারিত জানার ইচ্ছা হয়। তাই সার্চ দিলাম ইউটিউবে। বাংলাদেশে একটি টিভি চ্যানেলের ভিডিও দেখলাম, কিন্তু তখনই বুঝতে পারলাম ওরা আসলে ভুল তথ্য প্রোভাইড করেছে। ইন্টারনেট থেকে খুঁজে আরও বিস্তারিত জানলাম এবং পরে বুঝতে পারলাম Gen Z সম্পর্কে সকলেরই ধারণা রাখা উচিত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আসলে Gen Z কারা সেটা নিয়ে ধারণা দেব। তাছাড়া জেনজির পরের জেনারেশন কি হবে এবং আগের জেনারেশন কি ছিল সেটাও বলবো। আসলে Gen Z সবাইকে বলা যায় না। জেনজির অন্তর্ভুক্ত হতে হলে নিম্নোক্ত বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে। এক, ডিজিটাল মানব। Gen Z মানে মোবাইল, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক সব কিছুর সাথে অল্প বয়সেই পরিচয়। যখন কোনো সমস্যায় পড়বে তখন প্রথমেই সেটার সমাধান ইন্টারনেট থেকে বাহির করে ফেলার চেষ্টা করবে। তাদেরকে ধোঁকা দেওয়া বা এড়িয়ে যাওয়ার ফল খুবই খারাপ হয়। অনেক কিছু জানার পরও তারা সাধারণত চুপ থাকে। তাদের জন্ম সাধারণত উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো এর মধ্যে হয়েছে। Multitasking master. জেনজিরা একসাথে তিন থেকে চারটা কাজ করতে পারে। তাদের মস্তিষ্ক এই সকল কাজ একসাথে করতে সক্ষম। যেমন একদিকে ফেসবুক চালাচ্ছে, পাশাপাশি পড়াশোনাও করছে, আবার ইন্টারনেট থেকে পড়ার টপিক নিয়ে গবেষণামূলক ভিডিও দেখছে। আরেকটি উদাহরণ হতে পারে, একদিকে রান্না করছে, পাশাপাশি ইউটিউব থেকে নতুন কিছু শিখছে, আবার কিভাবে রান্না সহজ করা যায় সেটা নিয়েও চিন্তা করছে, অথবা ইউটিউব থেকে দেখা ভিডিও দিয়ে কি করা যায় সেটার উপর প্ল্যান পরিকল্পনা সাজাচ্ছে এবং সবগুলি কাজে ঠিকভাবে সম্পাদন করতে পারছে। তিন, নিজের মতো করে ভাবতে ভালোবাসে। এরা কাউকে অন্ধভাবে ফলো করে না, কোনো সংবাদ শোনা মাত্রই বিশ্বাস করে না। নিজেরা চিন্তা করে, রিসার্চ করে, সঠিক তথ্য খুঁজে তারপর সিদ্ধান্ত নেয়। মিথ্যা কথা বলাকে নিচু চিন্তার অধিকারী মনে করে। সবসময় নতুন কিছু জানতে ও শিখতে চায়। প্রযুক্তি, গবেষণা, মহাকাশ ইত্যাদি নিয়ে চিন্তা বেশি থাকে। সবসময় সত্য উদ্ঘাটন করতে চায়। চার, উদ্যোক্তা হওয়ার ইচ্ছা। এরা শুধু চাকরি নয়, নিজেদের ব্র্যান্ড, বিজনেস, ইউটিউব চ্যানেল এসব কিছু শুরু করতে চায়। অনেকে স্টুডেন্ট থাকাকালীনই ইনকাম শুরু করে দেয়। উৎপাদনশীল চিন্তা এদের মধ্যে প্রবল। ঘোরাঘুরি একটু বেশিই পছন্দ। তারা স্বাধীনভাবে ইনকাম করতে বেশি আগ্রহী। পাঁচ, মেন্টাল হেলথ নিয়ে সচেতন। জেনজিরা মানসিক স্বাস্থ্য নিয়ে খোলাখুলি কথা বলে। থাক লুকিয়ে রাখি, এই চিন্তা এদের মধ্যে কম। ফিটনেসের দিকে তাদের নজর একটু বেশি থাকে। পরিবেশ দূষণ সম্পর্কে অনেকটাই সচেতন, যার ফলে তাদের জন্য এখন ইকো ফ্রেন্ডলি রিসোর্ট, গ্যাজেট, আসবাবপত্র, দৈনিক ব্যবহার্য জিনিসপত্র ইত্যাদি বানানো শুরু হচ্ছে। ছয়, অল্প সময়ে বেশি কিছু শিখতে চায়। তারা সাধারণত অল্প সময়ে বেশি জ্ঞান অর্জন করতে চায়। তাদের শর্ট বা রিল বেশি পছন্দ। পড়াশোনার বিষয়বস্তু তাদের অল্প সময়ে শিখালে মনোযোগ বেশি দেয়। সাত, বৈষম্য পছন্দ করে না। তাদের আরেকটি বৈশিষ্ট্য হলো তারা কোনো রকম বৈষম্য পছন্দ করে না, সেটা হোক জাত, ধর্ম, লিঙ্গ, বর্ণ, সংস্কৃতি বা উচ্চতা। তারা চায় সবাই যেন তাদের প্রাপ্য সুবিধাগুলি পায়। কাউকে ক্ষতি করে বা কম দিয়ে নিজে বেশি নেওয়ার চিন্তা তাদের মধ্যে কম। নিজের বা অন্যের উপর অত্যাচার পছন্দ করে না।
আট, পরিবর্তনকে সাদরে গ্রহণ করে। সাধারণত তাদের পূর্ববর্তী প্রজন্ম জেন ওয়াই পরিবর্তন পছন্দ করে না, সবসময় এক পরিস্থিতিতেই থাকতে ভালোবাসে। কিন্তু তারা মানে জেন জি পরিবর্তন চায়, সবসময় নতুন অভিজ্ঞতা নিতে চায়। মূলত এই জন্যই তাদের মধ্যে ঘোরাঘুরির মনোভাব ও সৃজনশীল জ্ঞান প্রবল। তারাই মূলত মহাকাশ যাত্রা সহজ করবে। নয়, দর কষাকষি পছন্দ করে না। এই জেনারেশন থেকে ক্রেতারা দর কষাকষির বাজার ছেড়ে এক দরের বাজার গ্রহণ করা শুরু করবে। তারা একটি পণ্য কেনার জন্য পাঁচ দশ মিনিট দাম দর করতে চায় না, তাই তাদেরকে ব্র্যান্ডের দোকানে বেশি দেখা যায়। পছন্দ অনুযায়ী দাম ঠিক থাকলে পণ্য নেবে, না হলে অন্য কিছু দেখবে। বিক্রেতাকে প্রতিটা পণ্যের দাম জিজ্ঞাসা করে বিরক্ত হতে চায় না, যার ফলে তাদের জন্য অটোশপ চালুর চিন্তা করা হচ্ছে। অতএব বুঝতেই পারছেন যে অনেকেই যারা নিজেদেরকে জেনজির আওতাভুক্ত মনে করে, কিন্তু আসলে তাদের মধ্যে জেনজির অধিকাংশ বৈশিষ্ট্যই নেই, এমনকি এই সকল বৈশিষ্ট্যের প্রতি আগ্রহ নেই। এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে জেনজির পরবর্তী জেনারেশন জেন আলফা নিয়ে আলোচনা করব, পাশাপাশি nEXT-G নিয়েও কথা বলবো। জেনারেশন জেড বা জেনারেশন জুমার্স সম্পর্কিত তথ্যটি সমাজবিজ্ঞানী এবং মার্কেটিং বিশেষজ্ঞদের মাধ্যমে তৈরি হয়েছিল। এটি দুই হাজার সালের দিকে যখন বিভিন্ন প্রজন্মের আচরণ এবং সামাজিক পরিবর্তনের উপর গবেষণা শুরু হয় তখন জনপ্রিয়তা পায়। কারণ মার্কেটিং করতে হলে অবশ্যই ওই নির্দিষ্ট সময়ের প্রজন্মের আচার আচরণ, রুচি ইত্যাদি সম্পর্কে ধারণা থাকতে হয়, না হলে চাহিদা মতো পণ্য উৎপাদন ও বাজারজাতকরণ করা সম্ভব হয় না। মিথ্যা বিজ্ঞাপন বা প্ররোচনার মাধ্যমে তাদের কাছে পণ্য বিক্রি করা যায় না। উইলিয়াম স্ট্রাউস ও নেইল হুয়ে নামে দুইজন আমেরিকান ইতিহাসবিদ উনিশশো একানব্বই সালে জেনারেশন বইতে প্রথম বার্ষিক প্রজন্মচক্রের ধারণা দেন। তারা এই বইতে জেনজি শব্দটি ব্যবহার করেনি, তবে তাদের কাজের উপর ভিত্তি করেই পরবর্তীতে নানা গবেষক জেনজি সম্পর্কে আলাদা করে বলতে শুরু করে। পরবর্তীতে পিউ রিসার্চ সেন্টার, ম্যাককিনজে, ফোর্বস সহ বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান জেনজি নিয়ে বিস্তারিত গবেষণা করেছে। এখন আপনার সঙ্গে জেনজির কতটুকু মিল রয়েছে তা কমেন্টে জানান। পাশাপাশি অন্য কোনো প্রশ্ন থাকলেও বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।